নমস্কার। হিন্দুত্ববাদী প্রচার এবং প্রসারের জন্য নাকি বিভিন্ন ইউটিউবারকে কোটি কোটি টাকা দেওয়া হচ্ছে, এ নিয়ে প্রচুর হইচই চলছে। এর সত্য মিথ্যা আমাদের জানা নেই, সত্যি হতেই পারে, কিন্তু আমাদের যেটা জানা আছে সেটা হচ্ছে বইয়ের বাজারে ঠিক কী চলছে। বইয়ের বাজারও কি হিন্দুত্ববাদী প্রচারের উর্বর ক্ষেত্র হয়ে দাঁড়িয়েছে? এই মুহূর্তে যে জনপ্রিয় বইয়ের গ্রুপগুলো আছে ফেসবুক বা অন্যত্র, সেখানে যদি আপনি ঢোকেন দেখবেন যে কিছু কিছু ঘরানার বই জনপ্রিয়, সেই নিয়ে লোকে হায় হায় করছে, আলোচনা করছে এবং কথাবার্তা বলছে। তো সেই বইগুলো ঠিক কী, ঘরানাগুলো ঠিক কী, আগে একদম গাঁট গুনে বলে দেওয়া যায়: ভূত প্রেত, তন্ত্রমন্ত্র, ইতিহাস এবং থ্রিলার। থ্রিলার বা রহস্য রোমাঞ্চ। অনেক ক্ষেত্রে থ্রিলারের সঙ্গে বা রহস্য রোমাঞ্চের সঙ্গে ইতিহাসও মিশিয়ে দেওয়া হয়। তা এই থ্রিলারগুলো ঠিক কীরকম? থ্রিলার নিয়ে এমনিতে তো সমস্যার কোনো কারণ নেই, সারা পৃথিবীতেই নানা রকম পরীক্ষা নিরীক্ষা চলছে রহস্য রোমাঞ্চ নিয়ে অন্যান্য জিনিসপত্রের সঙ্গে। এমনকি রহস্য রোমাঞ্চ নিয়ে আমরা Guruchandali কয়েকটা খুব পরীক্ষামূলক বই বার করেছি। মলয় রায়চৌধুরীর বেশ কয়েকটা বই আছে, নেড়ে চেড়ে দেখতে পারেন, তাতে প্রচুর পরীক্ষা করা হয়েছে। ফলে থ্রিলার নিয়ে খুব ভীষণ আপত্তির কিছু নেই, কিন্তু কথা হচ্ছে যে বাংলা বাজারে থ্রিলার ঠিক কীরকম বেরোচ্ছে। তা আমরা ছোটোবেলায় স্বপন কুমার বলে একজন লেখকের বই পড়তাম, তিনি একজন না একাধিক লেখক জানা নেই। তার গোয়েন্দা দীপক সিরিজ খুব বিখ্যাত ছিল এবং তার মধ্যেও একটা জিনিস মুখে মুখে খুব ছড়িয়ে পড়েছিল, সেটা কি না, প্রচণ্ড বৃষ্টির মধ্যে এক হাতে টর্চ এবং এক হাতে ছাতা নিয়ে দুই হাতে সাইকেল চালিয়ে চলেছেন গোয়েন্দা দীপক। হঠাৎ টর্চের আবছা আলোয় দেখা গেল সামনে দুদিকে দুজন আততায়ী। ব্যাস, দুই হাতে দীপকের পিস্তল গর্জে উঠল গুড়ুম গুড়ুম, দুই আততায়ী ধরাশায়ী। তা জীববিদ্যা, পরমাণুবিদ্যা, অ্যানাটমি, ফিজিওলজি, পদার্থবিদ্যা যা দিয়েই দেখুন, এর থেকে খুঁজে বার করা সম্ভব নয় যে দীপকের ঠিক কটা হাত ছিল, ওটা অবাস্তব। সেই কারণেই অনেকে এই জাতীয় থ্রিলারগুলিকে আবর্জনা বলতেন যারা তখন বড় ছিলেন। আমরা যদিও গোগ্রাসে গিলতাম, কিন্তু সেই নিয়ে বড়রা অনেক ঠাট্টা তামাশা করতেন, এগুলোকে আবর্জনা বলতেন এবং এইগুলো তারা কখনো পড়েছেন বলে আমি দেখিনি। বস্তুত এই জাতীয় রহস্য রোমাঞ্চ কাহিনীকে নিয়ে আরও অনেক বিখ্যাত লোকেরাও ঠাট্টা তামাশা করেছেন। তাদের মধ্যে একজন হচ্ছেন সত্যজিৎ রায়। আপনারা সকলেই জানেন সত্যজিৎ রায়ের চরিত্র জটায়ু, তিনি রহস্য রোমাঞ্চ সিরিজ লিখতেন। তার নায়ক ছিল প্রখর রুদ্র। সে এক ভয়ঙ্কর ভয়ঙ্কর মানুষ। জটায়ুর কাহিনীগুলোর নাম ছিল ধরুন তিব্বতের তেলে ভাজা, কাঁকিনাড়ার কাঁকড়া, ভ্যাঙ্কুভারের ভয়ঙ্কর, এই জাতীয় নানা রকম নাম হতো, বা রাজস্থান বা জয়পুরের জাঙ্গিয়া, এই জাতীয় নাম হতো। সেখানে রহস্য রোমাঞ্চের চূড়ান্ত ছিল। তো প্রখর রুদ্র সম্ভবত উড়েও যেতে পারতেন, ঢিস ঢাস করে 50টা লোককে মেরে ফেলতে পারতেন এবং বাস্তব যে জগৎ তা প্রখর রুদ্রের প্রয়োজনে চূড়ান্তভাবে পরিবর্তিত হয়ে যেত। এবং এই সূত্রে লালমোহনবাবু বা জটায়ুকে নিয়ে সত্যজিৎ রায় যে পরিমাণ ঠাট্টা ইয়ার্কি করেছেন তা অতুলনীয়।
তো কথা হচ্ছে এই যে সেই সময় এই জাতীয় রহস্য রোমাঞ্চ কাহিনীগুলোর একটা রমরমা ঠিকই ছিল, কিন্তু তা ছিল শিশু বা সদ্য কিশোর এদের মধ্যে। তারপরে এই নিয়ে আর কেউ সিরিয়াসলি নিতেন না। তো এখন চরিত্রটা বদলে যেটা হয়েছে সেটা হচ্ছে যে ওই একই মানের থ্রিলার বা রহস্য রোমাঞ্চ লেখা হচ্ছে, কিন্তু প্রাপ্তবয়স্করা দেখতে পাই চারদিকে, সেগুলো হাঁ হাঁ করে হামলে পড়ছেন। একটা উদাহরণ দিই, একজন খুব বিখ্যাত লেখক আছেন স্মরণজিৎ চক্রবর্তী, তিনি থ্রিলার লেখেন মাঝে মধ্যে অন্যান্য জিনিস লেখার সঙ্গে। তার বিখ্যাত একটা চরিত্র আছে, তার নাম হলো অদম্য সেন। তা অদম্য সেনকে নিয়ে স্মরণজিৎ বাবুর একটা লেখা পড়েছিলাম আনন্দবাজারে। তো সেখানে তিনি লেখার শুরুতে যে বাইলাইন থাকে সেখানে খুব স্পষ্ট করে লেখা আছে যে আমার চরিত্র কিন্তু প্রখর রুদ্রের মতো হবে না, অন্যরকম হবে। অর্থাৎ প্রখর রুদ্রের নামটাই কিন্তু তার প্রথম মাথায় এসেছে গোয়েন্দা কাহিনীর নায়ক হিসেবে। তা তার নায়কের নাম অদম্য সেন। সে কে? সে একজন বাঙালি ছেলে। জন্মের সময় তার মা মারা গিয়েছিল, আর বাবা মারা যায় একটু বড় হওয়ার পর। কোথায় না সোমালিয়ার জলদস্যুদের হাতে। তারপর অদম্য কি করে? অদম্য চলে যায় অস্ট্রিয়ায়। ফাদার ফ্রান্সিস অস্ট্রিয়ায় তাকে বড় করেন এবং তারপর সে অন্ধকারের জগতের সঙ্গে তার পরিচিতি হয়। তো ভাবুন একবার, একটা গ্লোবাল ব্যাপার, বাঙালি ছেলে, সোমালিয়ার জলদস্যুর হাতে বাবা মারা গেছে, তারপরে অস্ট্রিয়ায় সে বড় হয়েছে। এইরকম ভূপর্যটকের মতো বড় হওয়া আমরা সেই পর্তুগিজ আমলের পরে আর দেখিনি, যখন পর্তুগিজরা হামলা করে পশ্চিমবঙ্গের মানুষদের বা বাংলার মানুষদের তুলে নিয়ে যেত এবং তাদেরকে পাঠিয়ে দিত ক্যারিবিয়ানে। তো এই যে দাস ব্যবসার পর থেকে এরকম জিনিস আর লক্ষ্য করা যায়নি। তো যদিও উনি বলেছেন যে 6 ফুট লম্বা হবে না ওর চরিত্র, 5 ফুট 6 ইঞ্চি হবে, কিন্তু তারপরেও প্রখর রুদ্রের সঙ্গে এর ভয়াবহ মিল। তাই এর গল্পগুলো কীরকম হয়, উপন্যাস কীরকম হয়, একদিন সকালবেলা হঠাৎ দেখা গেল, সকালে না বিকেলে আমার মনে নেই, পশ্চিমবঙ্গের কলকাতা শহরে একটি পরমাণু বোমা ফেটেছে, ডার্টি বোম। তো পরমাণু বোমাটা কী করে এসেছিলো, একজন নাকি পিঠে করে নিয়ে এসেছিলেন, এরকম আমি পড়েছি, ওই উপন্যাসটা একটু পড়ার চেষ্টা করেছিলাম। তো পিঠে করে পরমাণু বোমা নিয়ে আসা যায়, ডার্টি বোম পিঠে ব্যাগে ভরে, এই জিনিস আমি এর আগে কখনো শুনিনি। কোন রিসার্চের ফসল এটা তাও আমি জানি না। এছাড়াও তিনি আরও ভয়ঙ্কর কাণ্ড সব করেছেন। তার চরিত্র অদম্য সেন এবং অন্যান্যরা, তারা ওই অস্ট্রিয়া থেকে রাশিয়া ফাশিয়া হয়ে উজবেকিস্তান হয়ে ভারতবর্ষে প্রবেশ করে 2-3 দিনে। তো ওই মোটামুটি একই রাস্তায়, কাছাকাছি রাস্তায় ভারতবর্ষ থেকে জার্মানি গিয়েছিলেন নেতাজি। তো তিনি যদি এই কৌশলের কথা জানতেন তাহলে 3-4 দিনেই পৌঁছে যেতে পারতেন। তো এইগুলো শুধু উদাহরণ যে এই সমস্ত থ্রিলার ঠিক কীরকম হতে পারে। এগুলো বস্তুত আগে যেটা বললাম যে এরা স্বপন কুমারের থেকে উন্নত মানের কিছু না, তাও আমি যেটা বললাম সেগুলো চলনসই।
স্মরণজিৎ চক্রবর্তীর লেখা এদের মধ্যেও চলনসই, কিন্তু বাকি যে জিনিসপত্রগুলো হয় থ্রিলারের নাম দিয়ে, সে যে কী বস্তু তার মধ্যে থাকে সে অকল্পনীয়। তো কথা হচ্ছে যে এই যে থ্রিলারগুলো বাজারে চলতে থাকে, সস্তা থ্রিলার, যেগুলো আগে ঠাট্টা ইয়ার্কির পাত্র ছিল, সত্যজিৎ রায় অবধি ভয়ঙ্কর ঠাট্টা করেছেন, আমাদের বড়রা তো করতেনই, এদের কোনো সিরিয়াসনেসের জায়গা ছিল না। এখন সেই থ্রিলারগুলো বাজারে জাঁকিয়ে বসেছে রহস্য রোমাঞ্চ সিরিজের আদর্শ এরকম একটা নাম করে। তা এইটা হচ্ছে মূলত মানের পরিবর্তন। এর মধ্যে ঠিক রাজনৈতিক জিনিস ঢুকিয়ে দেওয়া হচ্ছে তা নয়, এটা মূলত মানের পরিবর্তন। মান এমন জায়গায় চলেছে, কিশোররা বা শিশুরা একটা সময় যেখানে যা পড়তো সেগুলো এখন বড়রাই গোগ্রাসে গিলছেন, অনেক বড়রা। এবং তারা কি ভাবছেন, তারা বই পড়ছি ভাবছেন, বই পড়ে তো একটা ঘ্যাম নেওয়া যায় যে আমরা বই পড়ি। তারা বই পড়ে ভাবছেন যে তারা কি একটা পড়ে ফেলছেন, ভয়ঙ্কর একটা ব্যাপার হয়ে যাচ্ছে। তো এই যখন মানের অবস্থা, এই যখন বুদ্ধিবৃত্তির অবস্থা, আশঙ্কাটা এখান থেকেই শুরু হয় যে এই জিনিস যদি মানুষকে গেলানো যায় তাহলে হিন্দুত্ববাদী প্রচার গেলানো কোনো কঠিন নয়। ঠিক সেটাই হচ্ছে সেই সমস্ত থ্রিলারগুলোতে যেগুলোতে এর সঙ্গে ইতিহাস মিশিয়ে দেওয়া হচ্ছে। তো সেই থ্রিলারগুলো কীরকম, সেও এক বেস্ট সেলার থ্রিলার আমি পড়েছিলাম, যেখানে বস্তুত তাজমহলের নিচে গোয়েন্দা অনেক খুঁজে টুজে ইতিহাস টিতিহাস মিশিয়ে সেখানে লেখা আছে পেয়েছেন একখানা লিঙ্গ। তো এটা কাদের প্রচার আপনি নিশ্চয়ই জানেন, এবং এটা ওই ইতিহাস আর থ্রিলারের মিশ্রণেই করা হচ্ছে। একইভাবে কাশ্মীরের হজরতবাল বা ওই জাতীয় কিছু একটা মসজিদ আছে, তার নিচে কোনো এক দেবতা বা দেবী বা কোনো এক মহাপুরুষের কেশের গুচ্ছ পাওয়া গেছে, এরকম থ্রিলারও আছে। তা মান যখন খুব খারাপ হয়ে যায় তখন এই জাতীয় গাঁজাখুরি গল্প গিলিয়ে দেওয়া মানুষকে খুব সহজ হয়ে যায়। তো বস্তুত যখন হিন্দুত্ববাদের কথা বলি, হিন্দুত্ববাদের আগ্রাসন কিন্তু এই সমস্ত থ্রিলার এবং ইতিহাস মিশ্রিত থ্রিলার থেকে শুরু হচ্ছে। এরা বস্তুত একটা থ্রিল তৈরি করছেন, সেটা খুব সস্তা থ্রিল, খুব সস্তা রহস্য রোমাঞ্চ, এবং তার সঙ্গে মিশিয়ে দিচ্ছেন ইতিহাসের নামে কিছু উদ্ভট কাহিনী, যেগুলো মূলত হিন্দুত্ববাদীদের এজেন্ডা। এবং সেটা কিছু মানুষ খুব দারুণ জিনিস পড়ছি বলে গোগ্রাসে গিলছেন। আরও ভয়ঙ্কর হয়ে যায় থ্রিল বাদ দিয়ে যখন শুধু ইতিহাস নিয়ে লেখালেখি হয়, সেটাও একটা ঘরানা। তো সেখানে বস্তুত যা করা হয় সেটা হচ্ছে যে ইতিহাসের টুকরো টাকরা নিয়ে বিন্দুমাত্র রিসার্চ না করে কিছু একটা প্রকাশ করে দেওয়া, কিছু একটা লিখে দেওয়া, এবং সেটাও হয়ে দাঁড়ায় হিন্দুত্ববাদীদের উর্বর ক্ষেত্র।
ঐতিহাসিক উপন্যাস নিয়েও আমাদের আলাদা করে কিচ্ছু বলার নেই। আমরা বাংলা ভাষাতেই পড়েছি শাহজাদা দারাশুকোর মতো অসাধারণ লেখা, যা প্রচণ্ড গবেষণা, তুখোড় রিসার্চ করে করা হয়েছিল, তারপরেও তার ভুল ভ্রান্তি থাকতেই পারে। আমাদের একজন লেখক আছেন উপল মুখোপাধ্যায়, তিনি আওরঙ্গজেবকে নিয়ে একটা অসাধারণ লেখা লিখছেন Guruchandali-তে, তো ভবিষ্যতে নিশ্চয়ই আমরা সেটাও বার করব। তা এগুলো হচ্ছে ইতিহাস আশ্রিত লেখালেখি। কিন্তু উল্টো দিকে হিন্দুত্ববাদী প্রচারটা কি? বইয়ের উদাহরণ দেব না, আপনারা একটা সাম্প্রতিক সিনেমার নাম প্রত্যেকেই শুনেছেন, যার নাম ছাবা। তো সেই ছাবায় যা আছে তার মধ্যে ইতিহাস অবশ্যই আছে। আওরঙ্গজেব একজন মানুষ, শিবাজি একজন মানুষ, সম্ভাজি একজন মানুষ, যারা ঐতিহাসিক চরিত্র। কিন্তু ইতিহাসের ওইখানেই শুরু, ওইখানেই শেষ। শিবাজিকে যেভাবে দেখানো হয়েছে তাতে মনে হয় তিনি হিন্দু দেখলেই খেয়ে ফেলতেন। তো তাতে ইতিহাসের কণামাত্র নেই। এবং এর আগে একটা ভিডিওয়ে বলেছিলাম যে তার প্রভাব এমন পড়েছে যে মধ্যপ্রদেশের একটা জায়গায় সেখানে দেখানো হয়েছে সিনেমায় যে ওখানে ধন সম্পদ লুকিয়ে রাখা হয়েছিল, মারাঠাদের লুট করা ধন সম্পদ, মানুষ সেখানে গিয়ে খুঁড়তে লেগেছে। মহারাষ্ট্রের একটা জায়গায় যেখানে আওরঙ্গজেবের সমাধি বা স্মৃতিস্তম্ভ এই জাতীয় কিছু ছিল, সেখানে গিয়ে ভাঙচুর করা শুরু হয়েছে এবং প্রায় হিংসা শুরু হয়ে গেছে, সাম্প্রদায়িক হিংসা। তো এই যে জিনিসগুলো, এইগুলো সূক্ষ্মভাবে কিন্তু বইয়ের মধ্যে ঢুকে পড়ছে। ইতিহাস নিয়ে যেগুলো লেখা হয় তাতে কি বস্তুত ব্যাপারটা হচ্ছে সব ব্যাদে আছে জাতীয় গ্লোরিফিকেশান, রিসার্চ টিসার্চের বালাই নেই। কোনো একটা সংস্কৃত শ্লোক কোনো একটা জায়গা থেকে উদ্ধার করা হয়েছে, তার সঙ্গে একটু শশাঙ্ক, একটুখানি হর্ষবর্ধন যোগ করে দিয়ে, ও অং বং চং যোগ করে দিয়ে যা প্রমাণ করা হয় তা বস্তুত হচ্ছে যে বেদে সব ছিল, হিন্দু সংস্কৃতিতে বা হিন্দু যে স্ক্রিপচার আছে তাতে সমস্ত কিছু লেখা ছিল। বস্তুত ইতিহাসের নামে এই ধরনের চর্চা চলছে না। ভারতীয় যে প্রাচীন ঐতিহ্য যার কথা বলি আমরা, দর্শন থেকে জ্যোতির্বিদ্যা পর্যন্ত, এগুলো প্রত্যেকটাই প্রচণ্ড উন্নতি করেছিল। কিন্তু তার মানে এই নয় যে পরমাণু বোমা তারা আবিষ্কার করে ফেলেছিলেন, তার মানে এই নয় যে তারা চাঁদে রকেট পাঠিয়ে দিতে পারতেন। তারা ক্যালকুলাসের কাছাকাছি পৌঁছে গিয়েছিলেন প্রায়, এই অবধি সত্যি। তারা চিকিৎসাবিদ্যায় প্রচুর উন্নতি করেছিলেন, এটাও ঠিক, কিন্তু তার মানে এই নয় যে তারা শল্য চিকিৎসায় আজকের যে ন্যানো টেকনোলজি আছে তার কাছাকাছি পৌঁছে গিয়েছিলেন। তো এখন যেটা করা হচ্ছে বস্তুত যে গ্লোরিফিকেশনের নাম করে, যেগুলোতে আপনি নাও বলতে পারবেন না, গ্লোরিফাইড তো বটেই, সত্যি সত্যি তো শল্য চিকিৎসা বিজ্ঞান এমন একটা জায়গায় পৌঁছেছিল যেটা খুবই উন্নত, গ্রিকদের সঙ্গে তুলনীয়। তো সেইটা নিয়ে শুরু করে ওই যে ইতিহাসের ওই চরিত্রগুলো থাকছে, কিন্তু যেটা করা হচ্ছে সেটা হচ্ছে এজেন্ডাগুলো তৈরি করা হচ্ছে নিজের মতো করে, কিছুটা অং বং চং মিশিয়ে শাস্ত্রে তো সবই ছিল, এই জাতীয় একটা প্রচার শুরু করা হচ্ছে। এবং আবারও যেহেতু পাঠকরা ভাবছেন যে খুব সিরিয়াস একটা জিনিস তারা পড়ছেন, কাজেই তারা এই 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 চক্রটার মধ্যে ঢুকে পড়ে, এই সস্তা জিনিসটার মধ্যে ঢুকে পড়ে আসলে হিন্দুত্ববাদী প্রচারের শিকার হচ্ছেন।
তো এরপরে আছে ধরুন ভূত প্রেত তন্ত্রমন্ত্র। ভূত প্রেত নিয়েও আলাদা করে বলার কিছু নেই। আমরা ছোটোবেলায় সবাই কাউন্ট ড্রাকুলা পড়েছি, আমরা ছোটোবেলায় পরশুরামের লেখাপত্র পড়েছি, তাতে অনেক মজার মজার জিনিস ছিল। এমনকি রবীন্দ্রনাথেরও একটু অলৌকিক জিনিসপত্রের প্রতি দু একটা লেখা ছিল, যেমন ক্ষুধিত পাষাণ ইত্যাদি। সো এসব ছিল, এসব হয়ে থাকে, এর মধ্যে খারাপ কিছু নেই। কিন্তু কথাটা হচ্ছে যে এই ভূত প্রেত তন্ত্র মন্ত্রকে বস্তুত কুসংস্কারের হাতিয়ার করে পুশ করা হচ্ছে। কীরকম? ধরুন বিভূতিভূষণকে আপনি কি বলেছেন? পথের পাঁচালীর লেখক বলে, আরণ্যকের লেখক বলে, বা কিংবা ধরুন আদর্শ হিন্দু হোটেলের লেখক বলে। কিন্তু এই বইয়ের গ্রুপগুলোতে খোঁজ নিতে যান, জানবেন যে বিভূতিভূষণের সবথেকে জনপ্রিয় লেখা কি? তারানাথ তান্ত্রিক। আপনি আশ্চর্য আশ্চর্য হয়ে যাবেন, বাইরের পৃথিবীতে তা কিন্তু নয়, কিন্তু এখানে তাই। কেন? কারণ এগুলোকে বিভিন্ন চ্যানেল দিয়ে, ইউটিউব হোক, প্রচার হোক, পেইড প্রমোশন হোক, যা দিয়ে খুশি হোক, এইগুলোর কিন্তু প্রচার করা হয়েছে। এবং এই দিয়ে বিভূতিভূষণের ক্লাসিককে ব্যবহার করে ভূত প্রেত তন্ত্রমন্ত্রের একটা জগৎ তৈরি করা হয়েছে, একটা বাজার তৈরি করা হয়েছে, এবং সেখানে বইপত্রগুলো, নতুন বইপত্রগুলো ছাড়া হচ্ছে। সব মিলিয়ে যেটা প্রচার করা হচ্ছে সেটা হচ্ছে হিন্দুত্ববাদীদের একটা এজেন্ডার প্রচার সমস্ত দিক থেকে হচ্ছে, ভূতের দিক থেকে, অলৌকিকত্বের দিক থেকে, ইতিহাসের দিক থেকে, এবং তার সঙ্গে মিশিয়ে দেওয়া হচ্ছে রহস্য রোমাঞ্চ। তো এইটার বিপদটা কি? ইউটিউব যারা দেখেন তারা ইউটিউব দেখতে গিয়ে এই চ্যানেল যারা দেখছেন তারা হয়তো ভাবছেন একটা ভালো কিছু শুনছি, বা অন্য কেউ ভাবছেন অন্য চ্যানেল দেখতে গিয়ে যে একটা ভালো কিছু দেখছি। তা কিন্তু তার মানে এই নয় যে তিনি ভাবেন যে আমি যিনি বলছি আমার চারটে হাত, যিনি দেখছেন তাইও ভাবছেন না তিনি খুব একটা উচ্চমার্গের জিনিস করে ফেলছেন। কিন্তু বই যারা পড়েন তাদের সঙ্গে ইউটিউব নিয়মিত বই যারা পড়েন এবং যারা নেটে আসেন তাদের সঙ্গে ইউটিউবের দর্শকদের একটা তফাৎ আছে। তারা ভাবেন, আগেই বললাম যে তারা একটা দারুণ জিনিস করছেন, তারা একটা বৌদ্ধিক কাজ করছেন, ফলে তারা বাকিদের থেকে একটু উচ্চ স্থানে আছেন। ফলে এই দুটো মার্কেট তো আলাদা। যারা ভাবেন একটু উচ্চ স্তরে আছেন তারা সমাজে সেরকম হাবভাব নিয়ে ঘুরে বেড়ান, এই আমার মতো ছ্যাবলা নন, তারা হাবভাব নিয়ে ঘুরে বেড়ান এবং তাদের কথার একটা দাম আছে। তো এই জায়গাটাকেও হিন্দুত্ববাদীরা নিখুঁতভাবে টার্গেট করে ফেলেছে যে যারা ভাবছেন যে তারা সিরিয়াস জিনিস করছেন এবং সিরিয়াস কথাবার্তা বলছেন তাদেরকে টার্গেট করে এই সমস্ত বইপত্রগুলো ছাড়া হচ্ছে এবং অনেকেই গোগ্রাসে গিলছেন এই সমস্ত রহস্য রোমাঞ্চ, এই সমস্ত থ্রিলার, এই সমস্ত ইতিহাস মিশ্রিত থ্রিলার, ভূত প্রেত এবং তন্ত্রমন্ত্র, এবং ভাবছেন যে এইগুলো হচ্ছে খুব সিরিয়াস বিষয়। এবং কখনো কখনো সরাসরি এবং কখনো কখনো অবচেতন মনে তাদের মাথার মধ্যে ঢুকে যাচ্ছে যে এইগুলো কিন্তু আসল জিনিস। এই কদিন আগে একজন সাংবাদিকের কথা বলছিলাম, যিনি লিখেছেন, সত্যি সত্যি ফেসবুকে লিখেছেন যে মুঘল যুগ শেষ হলো রাম মন্দির তৈরি করার পরে এবং তারপর শুরু হলো নতুন ভারত, অর্থাৎ মাঝখানে ইংরেজ যুগটা হাওয়া। এবার তথ্যগতভাবে ইনি কি জানেন না যে মাঝখানে একটা ইংরেজ যুগ ছিল? জানেন, কিন্তু, এবং ইনি একজন সাংবাদিক, নানা বিষয়ে কথাবার্তাও বলে থাকেন, কিন্তু জানার পরেও ওনার মাথার মধ্যে ঢুকে আছে যে ওটা আসলে কিছু নয়, আসলে মুঘল যুগ এবং তারপরেই এই ভারত, মাঝখানে একটা মুসলমানি প্রভুত্ব কিন্তু ছিল। তা এইটা যে ওর মাথায় ঢুকিয়ে দেওয়া গেছে তার মূল কারণ হচ্ছে যে একজন বোদ্ধা, নিজেকে যিনি বোদ্ধা ভাবেন, তার অবচেতনে এটা ঢুকিয়ে দেওয়া হয়েছে। তো এইভাবে নানা মানুষের মাথার মধ্যে এটা ঢুকিয়ে দেওয়া হচ্ছে যারা নিজেদের বৌদ্ধিক কাজকর্ম করেন বা বোদ্ধা এরকম ভাবেন। তা এটা কি এমনি এমনি হচ্ছে? এমনি এমনি হচ্ছে না। আগেই একটা উদাহরণ দিলাম, তারানাথ তান্ত্রিক। বাইরের পৃথিবীতে যে কোনো মানুষকে জিজ্ঞাসা করলে তিনি বলবেন বিভূতিভূষণ মানে হচ্ছে পথের পাঁচালী বা আরণ্যক। কিন্তু এই বইয়ের জগতে, বইয়ের গ্রুপের জগতে বিভূতিভূষণ মানে হচ্ছেন তারানাথ তান্ত্রিক। সেটা কি করে হয়েছে? একটা বিখ্যাত ইউটিউব চ্যানেল সেটা প্রচার করতে শুরু করেছিল, তারপর থেকে তার পপুলারিটি বেড়েছে এবং একটু বাড়ার পরে বিভিন্ন অন্য অন্য প্রকাশনারা সেই একই ধারণার বইপত্র প্রচার করতে শুরু করেছেন। তা এই যে ইউটিউব চ্যানেল, এই যে বিভিন্ন ধরনের প্রকাশনারা এই বইগুলো পুশ করছেন এবং শোনা যায় যে তাদের রিভিউ অনেক ক্ষেত্রে পেড রিভিউ, আমরা বলি অর্গ্যানিক রিভিউ, অর্থাৎ কিনা একজন পাঠক পড়ে এসে প্রতিক্রিয়া দিলেন, সেটাকে বলা হয় অর্গ্যানিক রিভিউ। আর কিছু কিছু লোককে বলা হয় বাবা পয়সা দিলাম, বইটা সম্পর্কে দুটো ভালো কথা লিখে আয়। তো ইউটিউব চ্যানেলের প্রমোশন এবং এই যে বইয়ের পেড প্রমোশন শোনা যায়, এর পিছনে কিন্তু একটা হিন্দুত্ববাদী উদ্যোগ আছে। পয়সা কড়ির কি খেলা আছে আমি বলতে পারবো না, কিন্তু হিন্দুত্ববাদী যে একটা উদ্যোগ আছে এ নিয়ে বস্তুত কোনো সন্দেহ নেই। চলন দেখলেই ব্যাপারটা বুঝতে পারা যায় যে হঠাৎ একটা বই যেটা হয় হিন্দুত্ববাদী এজেন্ডার কাছাকাছি ঘেঁষে যায়, অথবা একটা রহস্য রোমাঞ্চ সিরিজ যার সঙ্গে ইতিহাসের বিকৃতির একটা সম্পর্ক আছে, ওই যে তাজমহলের নিচে লিঙ্গ ইত্যাদি, সেই বইটা কোথাও কিছু ছিল না, হঠাৎ শোনা গেল বেস্ট সেলার হয়ে গেল, অনেকে রিভিউ লিখতে শুরু করলেন। এগুলো কিন্তু একটা অর্গানিক নয়। এই যে হঠাৎ শুরু হওয়া জিনিসগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ পেড প্রমোশন দিয়ে একটা হাওয়া তৈরি করা, এবং হাওয়াটা একবার যখন তৈরি হয়ে যায় তখন আমরা যেটাকে বলি ফোমো, অর্থাৎ বাকি পাঠকরা ভাবছেন যে তারা পিছিয়ে পড়ছেন ওটা না পড়লে, ফিয়ার অফ মিসিং আউট, তখন তারাও ওটা পড়তে শুরু করেন এবং ভালো বা মন্দ কিছু একটা বলেন, সেটা পড়ে আবার আরও চারজন আগ্রহী হন এবং তারাও পড়তে শুরু করেন। এই যে আলোচনার বৃত্তটা শুরু করা, এইভাবে এটা চলতে থাকে এবং তারপর আরও আরও মানুষ পড়তে থাকেন। সবাই যে পড়েই বিশ্বাস করে ফেলেন তা নয়, কিন্তু এটা যে একটা ভ্যালিড স্ট্যান্ড, ইতিহাস না পড়েও যে ঐতিহাসিক উপন্যাস লিখে ফেলা যায়, বিন্দুমাত্র রিসার্চ না করেও হিন্দুত্ববাদী এজেন্ডা দিয়ে যে থ্রিলার লিখে ফেলা যায়, এইটা যে একটা গ্রহণযোগ্য পরিপ্রেক্ষিত, একটা গ্রহণযোগ্য পার্সপেক্টিভ, এই দিক থেকেও লেখা যায়, এটা তাদের অবচেতন মনে ঢুকে যায় এবং পরবর্তীকালে এরাই হয়ে ওঠেন হিন্দুত্ববাদী এজেন্ডার একটা উর্বর ক্ষেত্র। ফলে ইউটিউবে যেমন ফেসবুকে যেমন, মিডিয়া যাকে আমরা গদি মিডিয়া বলি সেখানে যেমন, বইয়ের জগতেও ওই একই জিনিস চলছে। এক্ষেত্রে চলছে একটু সূক্ষ্মভাবে, যাতে তথাকথিত বৌদ্ধিক মানুষদের টার্গেট করা যায় এবং তারপর তারাই হয়ে ওঠেন এই সমস্ত কিছু গম্ভীর মুখে প্রচারের একটা অস্ত্র। সব জায়গায় তো আর একরকম প্রচার চলে না। একজন খুব চেঁচামেচি করে নানা বাজে কথা বলে যাচ্ছেন একজন নেতা, আমরা জানি, কিন্তু সব জায়গায় এই ছক চলে না। বৌদ্ধিক মানুষ, পশ্চিমবঙ্গে যারা বৌদ্ধিক মানুষ বলে নিজেদের পরিচয় দেন, বুদ্ধিজীবী বলে পরিচয় দেন, তাদের অনেকেই কিন্তু এটা শিকার এক, এবং দুই হচ্ছে তারা অনেকেই কিন্তু এই প্রজেক্টগুলোর সঙ্গে যুক্ত। ফলে বই পড়ছে দেখলেই তাকে কিন্তু অকাতরে বিশ্বাস করে নেবেন না, বই দেখলেই কিন্তু গোগ্রাসে গিলে ফেলবেন না। বই পড়ুন, অবশ্যই পড়ুন, বইয়ের প্রচার এবং প্রসার হোক তো আমরাও চাই, আমাদের পাবলিকেশন আছে, কিন্তু বই পড়ার সময় চিন্তাভাবনাকে ব্যবহার করুন যে আপনার অবচেতন মনে কি ঢুকিয়ে দেওয়া হচ্ছে সেটা নিয়ে চিন্তাভাবনা মাথার মধ্যে রাখুন। এবং একই সঙ্গে কেউ লেখে, কেউ সিনেমা করে, দেখলেই কিন্তু আপ্লুত হয়ে যাবেন না। এরা অনেকেই প্রগতিশীল, বামপন্থী ইত্যাদি মুখোশ নিয়ে ঘুরে বেড়ায়, কেউ কেউ সরাসরি দক্ষিণপন্থী বা মধ্যপন্থী তাও থাকে, কিন্তু প্রচার এবং প্রসারের দিক থেকে এরা ওই একই। বাংলার মধ্যবিত্ত শ্রেণী সত্যি কথা বলতে কি অন্য নানা কারণে হিন্দুত্ববাদের ভদ্রলোক শ্রেণী হিন্দুত্ববাদের উর্বর ক্ষেত্রতে পরিণত হয়েছে এবং সেখানে বীজ বপন করার জন্যে বহু লোককে নিয়োগ করা হচ্ছে যারা বুদ্ধিজীবী, প্রগতিশীল ইত্যাদি মুখোশ এঁটে ঘুরে বেড়াচ্ছেন। এর প্রতি পয়সা কড়ি কী আছে আমি বলতে পারবো না, থাকাই স্বাভাবিক। অনেকে হয়তো পেইড এজেন্ট, অনেকে হয়তো স্বেচ্ছাসেবক, আমি জানি না, কিন্তু এটা ঘটছে। ফলে বইয়ের বাজার সম্পর্কেও সচেতন হন। বইয়ের বাজার এবং বুদ্ধিজীবীরা একটা বড় অংশ হিন্দুত্ববাদের সক্রিয় প্রচারক এবং এজেন্ট, যদিও সরাসরি তারা সেটা প্রকাশ করেন না। এদের সম্পর্কে সচেতন থাকুন এবং বই পড়ার সময়, বই দেখার সময়, বই বাছার সময়ও সচেতন থাকুন। তা আজকের ভিডিও এইটুকুই। Guruchandali অবশ্যই সাবস্ক্রাইব করুন, ছোট মিডিয়ার সঙ্গে থাকুন এবং আমাদের যে প্রকাশনা আছে তার বইপত্র দেখুন, আমাদের যে ওয়েবসাইট আছে সেখানে গিয়ে লিখুন। এই যে অসুস্থ চক্র, এটার বাইরে থাকুন। তো আজ এইটুকুই। যারা দেখলেন প্রত্যেককে ধন্যবাদ, নমস্কার।